রেড ডমিনেট সান, একদম ইয়েলো কালারের উপরে রেড কালার স্পয়টার কিন্তু অনেক বেশি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, অনেক বেশি।
আর খুবই অ্যাক্টিভ ক্লোজিং এর পাখি। এগুলো কোন পাখি, এগুলো হচ্ছে ব্লু কুনুর।
আচ্ছা, ব্লু কোনুর
জি ভাই, এই পাখিগুলোর বয়স কিন্তু 3 বছর প্লাস।
3 বছর প্লাস ছিল রিংনেক, এগুলো হচ্ছে আপনার হল্যান্ডিয়া পাখি।
জি
দর্শক, এখানে রয়েছে এক জোড়া গ্রিন চিক কোনুর, এক জোড়া রয়েছে এখানে পাইনাপেল কোনুর। জাকির ভাই মাশাআল্লাহ, দেখতে তো অসাম।
জি, খুবই সুন্দর একদম।
জাকির ভাই মাশাআল্লাহ, এখানে অনেকগুলো লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি, তবে এগুলোর মিউটেশন কি ভাই? জাকির ভাই এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো আল্লাহ পাক রাখছে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি।
আচ্ছা, আজকে কত জোড়া পাখির কালেকশন আছে?
অ্যাকচুয়ালি কতগুলো পাখি আছে গোনা নাই, তবে মোটামুটি অনেক ভালো পাখির কালেকশন আছে। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে পাখিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। পাখি নিতে হবে না, আপনারা ভিডিও দেখেন, ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন। হ্যাঁ, প্রতি সপ্তাহে আমাদের ভিডিও থাকছে শুক্রবার সন্ধ্যায়। তো আজকে কি কি পাখি আছে ভিডিওতে, আমরা সম্পূর্ণ ভিডিওতে পাখিগুলো দেখাবো এবং দাম সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিব।
আচ্ছা, অনেকেই নতুন ভাই, দেখা গেল যে হোম ব্রিডের পাখি কিনতে যায়, মনে করেন যে আপনার ওই আপনার কি ইম্পোর্টেড পাখিগুলো কিনে।
ভালো একটা কথা বলছেন, এইটা আমি সবসময় আমার নিজের চ্যানেলেও বলি যে অনেকে আছেন অল্প টাকায় ভালো মানের পাখি নিতে চান, অল্প টাকায় কখনোই ভালো মানের পাখি পাবেন না।
হ্যাঁ হ্যাঁ,
কিছু প্রতারক চক্র আছে যারা আপনাদেরকে ইম্পোর্টেড পাখি দিয়ে বলবে এগুলো লোকাল ব্রিডের পাখি। তো অ্যাকচুয়ালি আপনারা এই ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকবেন, ভালো মানের খামারি দেখে লোকাল ব্রিডের পাখি সংগ্রহ করবেন, সেখানে আপনার টাকা একটু বেশি লাগতে পারে।
অবশ্যই
আপনি যে পাখিটা আমরা 40,000 টাকা জোড়া বিক্রি করি সেটা আপনি কখনোই 25,000 টাকায় পাবেন না, ঠিক আছে?
পাবেন না,
হয়তো 2-1 হাজার টাকা এদিক সেদিক হইতে পারে। যখনই আপনি দেখবেন যে মার্কেট প্রাইস আছে একটা পাখি 40,000 টাকা, সেটা আপনি 25,000 টাকায় পেয়ে গেছেন, এটাতে আপনি মনে করেন না যে আপনি জিতে গেছেন।
অবশ্যই।
ইম্পোর্টেড পাখি আমাদের দেশে ওয়েদারের সাথে ম্যাচিং হয় না, এগুলো অসুস্থ হয়ে যায়, ডিম বাচ্চা করে না।
আচ্ছা
তো আপনি যদি একজন খামারি হতে চান, আপনার কষ্টের টাকার মূল্য আছে, আপনি আস্তে ধীরে দেখে শুনে ভালো একজন খামারি দেখে পাখি সংগ্রহ করবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, সেক্ষেত্রে আপনি সফলতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, জাকির ভাই, এখানে কোনো ভাই যদি আসতে চায় আপনার ঠিকানা?
সরাসরি চলে আসবেন আমাদের ঠিকানা আমতলা 20 মাইল, নবীনগর, সাভার, ঢাকা। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আর আপনারা যারা দেশের বাইরে এবং ঢাকার বাইরে আছেন, আপনারা চাইলে সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি খরচটা আপনাদেরকে দিয়ে নিতে হবে। আরেকটি কথা বলে দিচ্ছি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি হবে, ঢাকার বাইরে থেকে যারা পাখি নেবেন সম্পূর্ণ টাকা অগ্রিম পে করতে হবে।
অবশ্যই। তো চলেন ভাই আমরা দেখাই
জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী সপ্তাহে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।
ইনশাআল্লাহ। আচ্ছা, তো চলেন দর্শক, আমরা এক এক করে পাখিগুলো দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দর্শক, এখানে রয়েছে চমৎকার একজোড়া পাখি দেখতেই পাচ্ছেন, লুটিনো রিংনেক, এগুলো হচ্ছে আপনার হল্যান্ডিয়া পাখি। আর জাকির ভাই মাশাআল্লাহ, পাখি কেমন ভাই কোয়ালিটি?
জি, খুবই সুন্দর, লুটিনো রিংনেকের মধ্যে ইন্ডিয়ানটাই হয়ে থাকে বেশি।
আচ্ছা
আর এটা কিন্তু ইন্ডিয়ান পাখি না, এটা হচ্ছে হল্যান্ডের পাখি।
আচ্ছা
হল্যান্ডের পাখি যারা পাখি পালে তারা দেখলেই চিনতে পারবে। হল্যান্ডের পাখিগুলো 1000 থেকেও বেশি লম্বা হবে এবং এদের ঠোঁটের কালারটা থাকবে একদম লাল টকটকে।
আচ্ছা
আর ইন্ডিয়ান পাখিগুলোর সাইজ একটু ছোট হয় এবং ঠোঁটের কালারটা একেবারে হালকা থাকে।
আচ্ছা, মাশাআল্লাহ। এটা কি আপনার ডিম বাচ্চা করাইছেন ভাই?
জি ভাই, এগুলো ডিম বাচ্চা করা পাখি, এটা রানিং পেয়ার।
আচ্ছা
ফিমেলটা একদম ফুল মুডে চলে এসেছে আর মেলটার গলায় মালা আছে, দেখতে পাচ্ছেন স্ক্রিনের ডান পাশে যেটা, এটা হচ্ছে মেল।
আচ্ছা, আর বামে যেটা আছে এটা হচ্ছে ফিমেল।
জি জি, এটা ফিমেল।
আচ্ছা, এটা ডিম বাচ্চা কিন্তু গ্যারান্টি থাকতেছে ভাই?
একদম গ্যারান্টি, যতগুলো পাখি আমরা সেল করবো প্রতিটি পাখি আমরা ডিম বাচ্চা গ্যারান্টি দিব।
আচ্ছা, এই জোড়াটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করবেন?
এই জোড়াটা আপনার দর্শকদের জন্য আমরা দাম রাখবো 47,000 টাকা, মাত্র 47।
47,000 টাকা। এটা কি একদম ভাই?
জি জি, এটা একদম হল্যান্ডের পাখি অন্য জায়গায় কিনতে গেলে 50,000 প্লাস লাগবে।
আচ্ছা
আমরা কিন্তু কমিয়ে দিচ্ছি, যতটুকু সম্ভব কম রাখা যায় আমরা কমিয়ে দিচ্ছি।
আচ্ছা, তাহলে একদম ভাই 47,000।
জি জি,
তো একদম দর্শক 47,000 টাকা আপনার এক্সক্লুসিভ খুবই চমৎকার একটা পাখি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা থেকে অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন চমৎকার সানকুনোর পাখি। আর ভাই এটা সম্বন্ধে কিছু বলেন ভাই, এগুলো কোয়ালিটি কেমন বা কিভাবে কি?
এগুলো খুবই ভালো কোয়ালিটির পাখি। এগুলো হচ্ছে রেড ডমিনেন্ট সান, একদম ইয়েলো কালারের উপরে রেড কালারের ছোঁয়াটাই কিন্তু অনেক বেশি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, অনেক বেশি,
আর খুবই অ্যাক্টিভ ক্লোজ রিং এর পাখি, 100% লোকাল ব্রিডের। এখানে দুইটা পেয়ার আছে। এই পাখিগুলোর বয়স 4 বছর, 4 বছর ডিম বাচ্চা করা পাখি।
4 বছর
ইভেন এই পাখিগুলো কিন্তু 1-1.5 মাসের মধ্যে আবার ডিম দিয়ে দিবে।
আবার ডিম দিয়ে দিবে।
জি, আমরা প্রতিটি পাখির ক্ষেত্রে আপনাদেরকে ইনশাআল্লাহ গ্যারান্টি দিয়ে দিব। যারা খামার করতে চাচ্ছেন নতুন করে অথবা যারা শৌখিন মানুষ আছেন তারা আমাদের ভিডিও দেখে আপনাদের পছন্দের পাখিগুলো সংগ্রহ করতে পারবেন একদম নিশ্চিন্তে।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
আর এখানে দুইটা পেয়ার আছে। এই পাখিগুলোর সাথে যেহেতু ডিএনএ কার্ড আছে, মেল ফিমেল নিয়ে চিন্তার কোনো কারণ নেই।
আচ্ছা
আমরা বড় পাখিগুলোর সাথে ডিএনএ টেস্ট করে ডিএনএ কার্ড সহকারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
তো এখানে দুইটা পেয়ার আছে, এক এক পেয়ার পাখি আপনার দর্শকদের জন্য দাম পড়বে 40,000 টাকা করে একদম।
40,000 টাকা করে একদম।
জি, আর দুই জোড়া পাখি যদি কেউ একসাথে নেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে কিছুটা ডিসকাউন্ট করা হবে, আর
আচ্ছা, দুই জোড়া একসাথে নিলে কিছু একটা ডিসকাউন্ট করবেন।
ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ। আরেকটা কথা বলে দেই, এরকম সানকোনোর পাখি কিন্তু আপনারা 30-35 হাজার টাকাও পাবেন। সেটা ইম্পোর্টেড পাখি, লোকাল পাখি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পাখি কেনার সময় অবশ্যই দেখে শুনে কিনবেন, আপনি কি ইম্পোর্টেড পাখি নিচ্ছেন না লোকাল ব্রিডের পাখি নিচ্ছেন।
অবশ্যই অবশ্যই
অবশ্যই ভালো একজন খামারি দেখে লোকাল ব্রিডের পাখিগুলো সংগ্রহ করতে হবে।
ইনশাআল্লাহ। তো পাঁচ জোড়া পড়বে একদম 40,000 টাকা ফিক্সড প্রাইস।
40,000 টাকা।
জাস্ট ওয়াও, মাশাআল্লাহ। জাকির ভাই, একজোড়া ঝান্ডি কোনুর দেখা যাচ্ছে,
জি ভাইয়া, জি জি, এটা একটা জান্ডি কোনুরের মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার, মাশাআল্লাহ অস্থির।
জি ভাইয়া, সাথে ডিএনএ কার্ড আছে,
সাথে ডিএনএ কার্ড আছে,
ডিএনএ কার্ড আছে এবং এদের বয়স হয়েছে 3.5 বছর প্লাস।
3.5 বছর প্লাস।
এই পাখিগুলোর একটা বেবিও আছে আমাদের কাছে, যেটা অনেক বড় হয়ে গেছে।
আচ্ছা, অনেক বড় হয়ে গেছে।
এটা কিন্তু অনেক পুরাতন পাখি। হ্যাঁ, তো এই পাখিটা নিশ্চিন্তে নিতে পারেন যারা নেবেন, আমরা দামও একটু কমিয়ে দিচ্ছি।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র 22,000 টাকা ভাই, মাত্র 22,000 একদম।
22,000 টাকা একদম।
গত বছর আমরা জানি কোনো পাখি 30-35 হাজার টাকাও জোড়া বিক্রি করছি।
আচ্ছা,
তো এখন আমাদের দেশে এই পাখিগুলো আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল হচ্ছে, খুব ভালো ব্রিড হচ্ছে, যার ফলে দামটা কিছুটা কমছে।
হুম,
এখন সবারই আয়ত্তের ভিতরে, যে কেউ চাইলেই পাখিগুলো নিয়ে পালতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটার সাথে তো ভাই ডিম বাচ্চা 100% গ্যারান্টি থাকতেছে
শুধু এইটাই না, যে কোনো পাখির সাথে ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
ইনশাআল্লাহ। তাহলে 22,000 টাকা একদম একদম।
22,000 টাকা একদম।
তো কোনো রকম কিন্তু দর্শক আপনার দামাদামি করতে পারবেন না। যদি আপনার এই দামে পছন্দ হয় সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জাকির ভাই, আমরা কি পাখি দেখতে পাচ্ছি ভাই?
জি ভাইয়া, এগুলো কোনুর পাখি, এগুলো হচ্ছে ব্লু কুনুর।
আচ্ছা, ব্লু কোনুর,
জি ভাই, এই পাখিগুলোর বয়স কিন্তু 3 বছর প্লাস।
3 বছর প্লাস।
জি, আপনারা অনেকেই হয়তো জানেন না বা অনেকেই জানেন, যারা নতুন আছেন বিশেষ করে তাদের উদ্দেশ্যে কিন্তু আমরা সবসময় ভিডিওতে অনেক ধরনের কথা বলে থাকি, যাতে করে আপনারা সুন্দরভাবে পাখির সম্বন্ধে আইডিয়া পান।
অবশ্যই অবশ্যই অবশ্যই
তো পাখির নাম, দাম, বয়স বিস্তারিত আমরা সবকিছু বলে দিচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিও রিল্যাক্সে দেখতে থাকেন।
অবশ্যই অবশ্যই।
আর আপনাদের যে পাখিটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনারা সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা,
এখানে যে পাখিগুলো আছে এখানে দুইটা পেয়ার ব্লু কুনুর, দেখেন আলাদা আলাদা হয়ে আছে কিন্তু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে দুইটা পেয়ার আছে, দুইটাই রানিং, ডিম বাচ্চা করা পাখি। এক এক পেয়ার পাখির দাম রাখবো আমরা মাত্র 11,000 টাকা করে, মাত্র 11,000।
11,000 টাকা,
তারপর আপনার চ্যানেল দেখে যদি কেউ ফোন দেয়, দুই জোড়া একসাথে নিলে আমরা 1,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
1,000 টাকা ডিসকাউন্ট আছে ভাই।
দুই পেয়ারের সাথে 1,000 টাকা ডিসকাউন্ট।
দর্শক, দুই পেয়ার নিলেই কিন্তু আপনার 1000 টাকা ডিসকাউন্ট পাইতেছেন, আর সাথে আপনারা কিন্তু 100% ডিম বাচ্চা গ্যারান্টি পাইতেছেন। এখান থেকে যে কোনো আপনার পাখি নেন না কেন আপনার 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, কারণ আপনি তো কষ্টের টাকা দিয়ে পাখিগুলো কিনবেন।
অবশ্যই
দেখা গেল যে বাই চান্স যদি না করে সেক্ষেত্রে আপনার এক্সচেঞ্জ এখান থেকে নিতে পারবেন। তো ভাইয়ের থেকে কিন্তু আপনার এই সুবিধাটা পাবেন, কে দেয় বা না দেয় এটা দেখার বিষয় না, আমাদের জাকির ভাই দিতেছে, ইনশাআল্লাহ দিয়ে যাবে সবসময়। দর্শক, এখানে রয়েছে এক জোড়া গ্রিন চিক কোনুর, এক জোড়া রয়েছে এখানে পাইনাপেল কোনুর। জাকির ভাই মাশাআল্লাহ, দেখতে তো অসাম।
জি, খুবই সুন্দর একদম বিগ সাইজের পাখিগুলো ভাই, লোকাল ব্রিডের পাখি বলে কথা।
হ্যাঁ
লোকাল ব্রিডের পাখিগুলোর সাইজ কোয়ালিটি অনেক সুন্দর হবে এবং পাখিগুলো অ্যাক্টিভ থাকবে।
মাশাআল্লাহ।
এখানে দুইটা পেয়ার আছে, দুইটাই কিন্তু রানিং পেয়ার।
আচ্ছা,
এগুলোর বয়সও কিন্তু 3.5 বছর।
3.5 বছর।
কোন পাখি ভাই ডিম বাচ্চা করতে গেলে এদের 18 মাস মতো বয়স হওয়া লাগে।
আচ্ছা, এগুলো আসলে যখন আপনার প্রাপ্ত বয়স্ক হয় কয় মাস পর পর এগুলো ডিম দেয় একটু বলে দেন।
বছরে তিনবার এরা নর্মালি ফিরে আসবে, বছরে তিনবার।
বছরে তিনবার।
জি, প্রতি বছরে তিনবার ডিম বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
তবে পাখিগুলো রানিং হইতে 2 বছরের মতো সময় লেগে যায়, মানে 18 মাস থেকে 24 মাস পর্যন্ত সময় লেগে যায়।
আচ্ছা, 24 মাস পর্যন্ত। আচ্ছা, তো জাকির ভাই, এখানে দুই জোড়া পাখি আছে, একটা হচ্ছে গ্রিন চিক কোনোর, একটা হচ্ছে পাইনাপেল কোনোর। আর কোনটা কত দাম পড়বে?
এখানে দুইটা জোড়া আছে, দুইটাই কিন্তু আপনার রেড ফ্যাক্টর। হ্যাঁ, খুবই সুন্দর পাখি।
আচ্ছা,
এক এক জোড়া পাখির দাম রাখবো আমরা মাত্র 8,000 টাকা করে, মাত্র 8,000 টাকা করে এক এক জোড়া।
8,000 টাকা করে।
দুই জোড়া 16,000। আপনার দর্শকরা যদি একসাথে দুই জোড়া নেয় সেক্ষেত্রে আরো 1,000 ডিসকাউন্ট, আরো 1,000।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেন ভাই, আরো 1000 ডিসকাউন্ট, মাত্র 15,000 টাকায় ভাই দুই জোড়া।
ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, লোকাল ব্রিডের পাখি কেউ এই দামে দিতে পারবে না। যদি ইন্ডিয়ান পাখি হয় তাহলে এই দামে দিতে পারবে।
অবশ্যই, আর লোকাল ব্রিডের পাখি কিন্তু এই দামে আপনাদের কেউ দিতে পারবে না। এক জোড়া নিলে একদম 8,000 টাকা, আর যদি কোনো ভাই দুই জোড়া নেন মাত্র অনলি 15,000 টাকা নিতে পারবেন একদম। কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই ভাই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে পেয়ারগুলো আপনার সংগ্রহ করে নেবেন। জাকির ভাই মাশাআল্লাহ, এখানে অনেকগুলো লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি, তবে এগুলোর মিউটেশন কি ভাই?
এখানে হচ্ছে তিনটা মিউটেশনের লাভবার্ড পাখি আছে।
আচ্ছা,
বিশেষ করে লাভবার্ড পাখি আমাদের বাংলাদেশে খুবই জনপ্রিয়, আর লাভবার্ড পাখির চাহিদা অনেক।
হ্যাঁ হ্যাঁ, অনেক।
আর এখানে যে কালারগুলো আছে এগুলো তো একদম হাই মিউটেশনের পাখি।
হুম,
এখানে তিন জোড়া পাখি আছে ভাই। হ্যাঁ, দুই জোড়া হচ্ছে ভায়োলেট ফিশার, আরেক জোড়া হচ্ছে ব্ল্যাক মুভ ইউইং এর সাথে ব্লু ইউইং পেয়ার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর হচ্ছে ব্লু কালারের চারটা তো দেখতেই পাচ্ছেন।
অবশ্যই অবশ্যই।
দুইটা পাখি আছে একদম গাঢ় ব্লু কালার, হচ্ছে ভায়োলেট ডাবল ফ্যাক্টর, আর দুইটা হচ্ছে ভায়োলেট ফিশার, আর দুইটা হইতে আছে ব্ল্যাক মুভের সাথে আর আপনার ব্লু ইউইং এর পেয়ার।
হুম হুম, আচ্ছা, এগুলো আপনার সবগুলো কি আপনার ডিম বাচ্চা করা রানিং?
না ভাই, এগুলো নিউ
এগুলো সবগুলো আপনার নিউ অর্ডার?
এগুলো এখনো ডিম বাচ্চা করে নাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। আচ্ছা, এখানে জোড়া প্রতি ভাই কত টাকা পড়বে?
এখানে যেটা ভায়োলেট ফিশার যেটা হালকা ব্লু, এটা হইতে আছে 7,000 টাকা পেয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ, জি, 7,000 টাকা পেয়ার।
আর দুইটা পাখি আছে ব্লুর মধ্যে একদম গাঢ়, যেটা ভায়োলেট ডাবল ফ্যাক্টর যেটাকে বলে, এই দুইটা হইতে আছে 8,000 টাকা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, 8,000 টাকা পেয়ার।
আর মাঝখানে যে দুইটা পাখি কর্নারে, ওটা হচ্ছে ব্ল্যাক মুভ ইউইং এর সাথে ব্লু ইউইং এর পেয়ার, ওইটা 13,000 টাকা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওইটা 13,000 টাকা।
জি, পাখিটা একটু ভালোভাবে দেখা যায়, লড়াই দেন, নাহলে দর্শক বুঝবো না।
আচ্ছা, আমরা দেখাই দিই।
এই পাখিগুলোর মার্কিং এত সুন্দর, এগুলো কিন্তু খুবই রেয়ার।
মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে খুবই সুন্দর পাখিগুলো। তো যদি যার যেটা লাগবে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভাই তো দাম বলেই দিচ্ছে, এরপরও যদি কারো কিছু জানা থাকে অবশ্যই আপনার ফোনের মাধ্যমে জেনে নেবেন। দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর, চমৎকার, জাস্ট ওয়াও।
জাকির ভাই, এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর আপনার পাখি আছে মাশাআল্লাহ।
এগুলো কোকাটেল পাখি।
আচ্ছা
এখানে দুইটা মিউটেশন আছে, লুটিনো কোকাটেল আছে এবং চিনামন কোকাটেল আছে।
আচ্ছা,
এখানে লুটিনো দুইটা পেয়ার আছে, এগুলো সম্পূর্ণ রানিং পাখি। আর চিনামন যে দুইটা পাখি আছে, এই দুইটা হচ্ছে ফিমেল, দুইটাই রানিং ফিমেল।
দুটোই রানিং ফিমেল।
জি, যদি কারো ফিমেল প্রয়োজন হয় আলাদা নিতে পারবে, অথবা লুটিনো পেয়ার গুলো আছে, যদি কারো লুটিনো সিঙ্গেল প্রয়োজন হয় সেক্ষেত্রে সিঙ্গেলও নিতে পারবে।
আচ্ছা, হুম হুম, সিঙ্গেলে নিতে পারবে।
জি, অনেকের মেল ফিমেলের দরকার পড়ে আলাদা, আর যেহেতু পেয়ার আছে পেয়ার হিসাবেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, তো এখানে আপনার এই যে লুটিনোগুলোর দাম কত করে পড়বে ভাই?
লুটিনো গুলো ভাই 6000 টাকা জোড়া পড়বে একদম, একদম 6000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া একদম। আর আর
তারপরে আর একটা ডিসকাউন্ট দিয়ে দিই, যেহেতু দুই জোড়া লুটিনো আছে, দুই জোড়ার দাম 12,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি একসাথে দুই জোড়া নেয় সেক্ষেত্রে 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট।
আর আপনার চিনামন কোকাটেলের দুইটা ফিমেল আছে, এক এক পিস দাম পড়বে 2500 টাকা করে একদম।
হ্যাঁ, 2500 টাকা করে একদম।
জি, দুইটা যদি কেউ নেয় এখানেও 500 টাকা ডিসকাউন্ট।
এইখানেও 500 টাকা ডিসকাউন্ট।
জি ভাই,
তো দর্শক, আপনার চিনামন পাল যদি কেউ নেন দুইটা একত্রে, সেক্ষেত্রে আপনার এখানেও কিন্তু আপনার 500 টাকা ডিসকাউন্ট পাবেন। তার মানে এখানে 4500 টাকা হলে কিন্তু আপনার দুইটা আপনার ফিমেল নিতে পারছেন।
জি
আর আপনার লুটিনো কোকাটেল যদি কেউ নেন, দুই জোড়ার দাম পড়বে একদম, যদি কেউ নেন 11,500 টাকা। আর যদি এক জোড়া নেন সেক্ষেত্রে দাম পড়বে একদম 6000 টাকা।
জি
যার যেভাবে খুশি এভাবে আপনারা পাখিগুলো সংগ্রহ করবেন। জাকির ভাই, এখানে দেখা যাচ্ছে সিঙ্গেল একটা জান্ডিকুনোর আছে
জি ভাই, এটা খুবই সুন্দর। এই পাখিটার মাথা থেকে একদম বুকের নিচ পর্যন্ত দেখেন একদম লাল টকটকে, মনে হচ্ছে রং দেওয়া এরকম, কিন্তু আসলে রং টং দেওয়া নাই ভাই, আল্লাহর সৃষ্টি, একদম ন্যাচারাল।
মাশাআল্লাহ। এটা আল্লাহ ন্যাচারাল না?
জি,
মাশাআল্লাহ। এটা মেল না ফিমেল ভাই?
এটা মেল পাখি, এটা ডিএনএ কার্ড আছে।
এটা ডিএনএ কার্ড আছে, এটা নিউ অ্যাডাল্ট।
জি, এটা নিউ অ্যাডাল্ট একটা মেল। জি,
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন ভাই?
এই পাখিটা যারা নেবেন তাদের জন্য দাম পড়বে 11,000 টাকা।
11,000 টাকা।
জি ভাই, 11,000 টাকা একদম একদম।
এটা কি একদম? এখানে কোনো রকম ছাড় টাড় দেওয়া যায় না।
এখানে ছাড় দেওয়া যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু একটা কথা রেখেছেন 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম,
500 টাকা ডিসকাউন্ট। তাহলে দাম কত পড়তেছে জাকির ভাই?
10,500।
10,500 টাকা হলে আপনার মেলটা নিতে পারবেন যদি কারো পছন্দ। এটা কিন্তু একদমই হাই কোয়ালিটি, পছন্দ হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। জাকির ভাই মাশাআল্লাহ, চমৎকার পাখি,
এটা আমার কলিজা ভাই,
কলিজা বলেন কি ভাই?
ওর নাম রাখছি আমরা পিকু।
পিকো, আরে হ্যাঁ, অসাম, হ্যাঁ অস্থির
হ্যাঁ, ও হচ্ছে সারাক্ষণ রুমের মধ্যে ছাড়া থাকে।
সারাক্ষণ।
গত ভিডিওতে কিন্তু আমি দেখাইছি আপনার ভিডিওতে, কাঁধে নিয়ে হাতে নিয়ে দেখাইছি, একদম সুপার টেম।
আচ্ছা, তার মানে এটা ফুল টাইম মাশাআল্লাহ।
আর এটা অনেকে আছে না টেম করা পাখির পায়ে হার্নেস লাগায় রাখে, চেইন লাগায় রাখে, আমাদের এসবের প্রয়োজন নেই ভাই, কিচ্ছু লাগাইতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কিছু লাগাতে হবে না।
এটা হচ্ছে রেড কলার লরিকেট পাখি।
আচ্ছা, তো
এই পাখিটার বয়স হচ্ছে 1 বছর প্লাস।
আচ্ছা, 1 বছর প্লাস।
ছেলে মেয়ে বলা যাবে না, কারণ এগুলো ডিএনএ টেস্ট করতে হয়, এটা ডিএনএ টেস্ট করানো হয় নাই।
আচ্ছা,
তো এটা মেল ফিমেল যাই হোক না কেন, যারা শৌখিন মানুষ আছেন, যারা পাখি ছেড়ে দিয়ে পালতে পছন্দ করেন তারা চাইলে এই পাখিটা নিতে পারেন।
আচ্ছা, তো তাদের জন্য ভাই পাখিটা কত হলে বিক্রি করবেন?
এই পাখিটার দাম পড়বে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
25,000। ইভেন এই পাখিটা খুব সুন্দরভাবে ভাই ডান্স করে এবং হালকা কথা বলে, আরো কথা শিখাইতে পারবে।
তাই নাকি ভাই?
জি ভাই, এ আপনার লরি পাখি খুবই প্লেফুল, এরা মানুষের কাছাকাছি থাকতে অনেক বেশি পছন্দ করে।
ডান্স করে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি পছন্দ হয় অবশ্যই আপনারা তাড়াতাড়ি সংগ্রহ করবেন। যারা ফুল টেম হাতে নিয়ে আপনার ঘুরতে চান, বাসায় ছেড়ে দিয়ে তার সাথে খুনসুটি করতে চান, তো অবশ্যই যারা আছেন এটা নিয়ে নেবেন। একদম 25,000 টাকা, এখানে কোনো রকম দামাদামি করা যাবে না ইনশাল্লাহ। দেখেন খুবই ভালো একটা পাখি, যদি লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে নেবেন। ভাই, আমরা তো ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম।
জি, ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। সম্পূর্ণ ভিডিও যারা দেখেছেন, যদি আমাদের কোনো ভুল ভ্রান্তি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে তিনটা কিউট কিউট লাভবার্ড পাখি আছে, তিনটা তিন মিউটেশনের।
হ্যাঁ,
একটা হচ্ছে lutino opaline orange red eye, আর একটা হচ্ছে লুটিনো পিস ফেস রেড eye, আর একটা হচ্ছে ভায়োলেট মাস্ক।
আচ্ছা,
এখানে তিনটা পাখি আছে, তিনটাই রানিং পাখি, তিনটাই ছেলে পাখি।
তিনটাই ছেলে পাখি।
জি ভাই,
আচ্ছা, তো এগুলো কোনটা কত দাম চাচ্ছেন ভাই?
হলুদ রঙের পাখি দুইটা এক একটা 2500 টাকা দাম পড়বে।
আচ্ছা,
আর ভায়োলেট মাস্ক যেটা, এটার দাম পড়বে 4000 টাকা।
4,000 টাকা ফিক্সড প্রাইস।
জি, ফিক্সড প্রাইস। যদি কেউ তিনটা পাখি একসাথে নিয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই আমরা 1000 টাকা ডিসকাউন্ট করবো।
হ্যাঁ, 1,000 টাকা ডিসকাউন্ট করবেন, তার মানে সব মিলিয়ে 9,000 টাকা দাম আছে, আপনি 1,000 টাকা ডিসকাউন্ট করে দিবেন, মাত্র 8,000 টাকায়।
1000, 1000। জি, মাত্র 8000।
মাত্র 8,000 টাকায় কিন্তু আপনার 3 পিস মেল পাখি আপনারা নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি কেউ সিঙ্গেল নেন, যেটার যে দাম বলা হয়েছে একদম থাকবে। আর জাকির ভাইয়ের ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। আর জাকির ভাইয়ের ভিডিও কিন্তু প্রত্যেক শুক্রবার আপনারা সন্ধ্যার টাইমে পাইবেন। আর ভালো থাকেন তাহলে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।